কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো শুচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো শুচি। দেখে শুনে যার হয় না রুচি, দেখে শুনে যার হয় না রুচি, যমে তো কাউকেও ছাড়বে না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয়, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা।
Thank you.